আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব, আদি ও আসল প্রাচীন তিন হাজার বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন জিনের দুনিয়া কিতাব, আদি ও আসল তিন হাজার বছর জিনের দুনিয়া কিতাব প্রাচীন সংরক্ষণ করা।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ পেয়ে যাবেন, কিভাবে আপনি জিন ছাড়াবেন, ঠিক আছে।
কিভাবে আপনি জিন ছাড়াবেন, ঠিক আছে, চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে কিভাবে আপনি ঝগড়া সৃষ্টি করে দেবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে মধ্যে কিভাবে ঝগড়া সৃষ্টি করে দেবেন।
তো কিতাবটি চলুন আমরা দেখে আসি।
চলুন আমরা দেখে আসি।
কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাচ্ছেন জালালি জামালি পড়েস কি, ঠিক আছে, জালালি জামালি পড়েস অনেক তদবির স্বামী স্ত্রীর মিলন করা বাদে লিখতে হয়, ঠিক আছে।
কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাচ্ছেন জালালি জামালি পড়েছি, জালালি জামালি পড়ে পড়ে হয়, ঠিক আছে।
এরপরে
এরপরে
ভূমিকা, এই কিতাব দিয়ে কাজ করতে হলে কিছু নিয়ম মানতে হবে।
ভূমিকা, এই কিতাব দিয়ে কাজ করতে হলে মানতে হবে, হিন্দু ভাইদের জন্য করণীয়, মুসলমান ভাইদের জন্য করণীয় বিস্তারিত লেখা আছে।
হিন্দু ভাইদের জন্য করণীয়, মুসলমান ভাইদের জন্য করণীয় বিস্তারিত লেখা আছে। আধ্যাত্মিক আমল, জিন সাধনা করা, এরপরে আপনি ইসমে আজম দ্বারা মোয়াক্কেল হাজির করা, অর্থাৎ জিন হাজির করা।
আধ্যাত্মিক আমল, সাধনা করা, এরপরে জিন হাজির করা।
সূরা ইয়াসিনের চুরাশি নম্বর আয়াত দিয়ে জিন সাধন করা বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
চুরাশি নম্বর আয়াত জিন সাধন বাংলা লেখা রয়েছে।
জিনকে গরম পানিতে চুবানো, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়ার আমল, এখানে আয়াত লেখা আছে বাংলায়, ঠিক আছে।
গরম পানিতে চুবানো, পাথর দেওয়ার আমল, আয়াত লেখা আছে বাংলা, ঠিক আছে।
তো নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, আমরা সকলকে অনুমতি দিয়ে দেবো, ঠিক আছে।
সকলে কাজ দিয়ে দেবো, ঠিক আছে।
আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি এই যে আমাদের পক্ষ থেকে অনুমতিপত্র ও ইজাজতনামা পেয়ে যাবেন।
আমাদের আপনি আমাদের অনুমতিপত্র পেয়ে যাবেন।
তাই দেরি না করে আমাদের থেকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করুন, যোগাযোগ করুন এবং অর্ডার করুন।
দেরি না করে আমাদের থেকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অর্ডার করুন এবং অর্ডার করুন।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবের মধ্যে অনেক পাওয়ারফুল বিদ্যা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, যে বিদ্যাগুলো দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে অনেক পাওয়ারফুল বিদ্যা পেয়ে যাবেন, ঠিক আছে। সকল কাজ করতে পারবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এখানে পেয়ে যাচ্ছেন নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
সম্মানিত এখানে পেয়ে যাচ্ছেন নিজের স্ত্রী হাজির করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
তো যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম অগ্রিম দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম অগ্রিম দুশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
তো সকলেই বুঝতে পেরেছেন, সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন।
সকলকে ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাচীন এই জিনের দুনিয়া কিতাব যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি সকল অসাধ্য কাজকে সাধন করতে পারবেন।
জিনের দুনিয়া আপনার কাছে থাকে সকল অসাধ্য কাজকে সাধন করতে পারবেন।
তাই দেরি না করে যোগাযোগ করুন।
তাই দেরি না করে যোগাযোগ করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।